Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল আটটা, আমার স্নান হয়ে গেছে। আর দেখো এবার জামা কাপড়গুলো একটুখানি মেলে দিচ্ছি, রোদটা ভীষণ উঠেছে আর এই মুহূর্তে ঠান্ডাটাও একটু ভালোই লাগছে জানো তো। স্নান করে আসার পর এভাবে ছাদে একটুখানি রোদ তাপাতে বেশ ভালোই লাগে, তাই না? কিন্তু সময়টা খুব বেশি পাওয়া যায় না, যেহেতু গিয়ে আবার গোপুসোনার সেবা করব, তো সেই কারণে একটুখানি ওই যতটুকু জামা মেলতে মেলতে আর ওই ফুল তুলতে তুলতে যতটুকু যা শরীরটা গরম হয় এই তো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো বারটাও তোমাদেরকে বলে দিলাম। ম্যাক্সিমাম টাইমে আমি বারটা বলতে না একদমই ভুলে যাই জানো তো। আর আজকে একটু দেরি হয়ে গেছে ব্লগটা স্টার্ট করতে, তো দেরি যখন হয়েই গেছে তো ভাবলাম একেবারে চান টান করে আসার পরই শেয়ার করি। বাসি সমস্ত কাজের পর স্নান করে পুজো দেওয়া, এই তো আমার এভাবেই তো আমার দিনের শুরুটা হয়, তোমরা প্রত্যেকেই জানো। আর এখনও অবধি এই মুহূর্ত অবধি যারা ভিডিওটি দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন ভিডিওটি দেখো তাদেরকে তো ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমি কি করেছি বলো তো, ফুলের সাজিটা আনতে না একদম মনে নেই, মনে নেই বলতে কি প্রত্যেক দিন তো আর এত ফুল পাই না, তো সাজিটা আনার কথা একদম মাথা থেকেই উবে গেছিলো। তো ছাদে এসে দেখি বেশ খানি অনেকগুলাই ফুল ফুটেছে, এখন তো আর হাতে জায়গা হচ্ছে না, কোনো রকম নিয়ে যাব ঘরে। আর যেদিন দেখবে একটা জিনিস মনে করো, যেদিন মনে করবে ধুর আজকে এটা লাগবে না, সেদিনই দেখবে তার গুরুত্বটা অনেক বেশি পাওয়া যায়, তাই না? আর এদিকে স্নান করে গোপুসোনার ফুল তুলে গোপুসোনাকে স্নান করিয়ে সমস্ত কিছু কমপ্লিট হয়ে আসার পর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছিলাম। বর আজকে খেতে চেয়েছিল একটুখানি সুজি, তো এখানে ঘরের তৈরি ঘিটা দিয়ে দিলাম আর একটুখানি সুজিটাকে ভালো করে ভেজে নেব। সুজিটার মধ্যে শুধুমাত্র একটুখানি এলাচ আর তেজপাতাটাই দেব। ও না কাজু বাদাম কিশমিশ এরকম কিছু দিতে পছন্দ করে না। আর যেহেতু আমার বর একটুখানি সুজিটা হালকা একদম ঢেলা ঢেলা সুজি খায়, তো সেই কারণে ওর জন্য দুধ দিয়ে বানাতে হয়, আবার সে আবার অন্যরকমভাবে খায়। আর বললামই তো কাজু বাদাম কিশমিশ কিছুই দেওয়া যাবে না, তাই এটা দেখে আবার কমেন্ট করো না যে সুজিতে এই সমস্ত কিছু কেন দেওয়া হয়নি। তো সুজিটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম চিনি, যে যতটুকু খাও দিয়ে দিও। আর একটুখানি ব্যালেন্সিংয়ের জন্য লবণটা দিয়ে দিলাম। এবার আরও ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দেবো দুধটা। আমি এখানে দুধটা জাল দিইনি, ঠান্ডা দুধটাই দিয়েছি। আর একটুখানি যেহেতু বললাম বর ঢেলা ঢেলা করে খায়, তো সেই কারণে দুধটা বেশি দিলাম। এবার দুধের মধ্যে সুজিটা ফুটে উঠলে নামিয়ে নেবো ওর জন্য। সুজির ফাইনাল লুকটা না আর শেয়ার করা হয়নি, কেন বলো তো? ওই কড়া থেকে নামানোর সাথে সাথে ওকে দিয়ে দিয়েছিলাম। এটাই ছিল ফাইনাল লুক, মানে বাটিতে বেড়ে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখানে চা নিয়ে নিলাম। আর দুদিন ধরে আমি গ্লাসে করে চা খাচ্ছি। গ্লাসে করে চা খাওয়াতে কী হচ্ছে বলো তো, চাটা দেখছি বেশ গরম থাকছে। আগে বাবুকে দেখতাম, মানে আমার বাবাকে দেখতাম সব সময় গ্লাসে করে চা খেতেন, তো সেটাই মনে মনে আসলো যে আমি চা খেতে গেলে সব সময় ঠান্ডা হয়ে যায়, তো দেখি তো গ্লাসে করে খেয়ে কীরকম হয়। আর বেশ খানিকটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, মেয়েকেও দিয়েছি, বড় খেয়েছে, আর এদিকে ওরা এখান থেকেও খাবে। এবার এগুলোকে চলো ঘরে নিয়ে যাই, সবার জন্য একসাথেই নিয়ে নিয়েছি। আর আজকে নিয়েছে হচ্ছে দেখো ট্যাংরা মাছ, পাবদা মাছ, মানে বুঝতেই তো পারছো এগুলাকে এখন আমার কাটতে হবে। সারা সপ্তাহের বাজার ধরে নিয়ে এসেছে, আর বাজার আনলে সে এরকমভাবেই আনে, এটা দিয়েই আমার এক সপ্তাহ চালাতে হয়। আমি চালাই বলতে গেলে, কারণ ওই টুকটাক টুকটাক করে না হয়ে যায় জানো তো। এত বেশি না আমরা তো খাইও না এত বেশি, আর এত বেশি রান্নাও করা হয় না, তো যতটুকু যা খাওয়া হয় ঠিক ততটুকুই তা রান্না করা হয়। আর এদিকে দেখো আলু পেঁয়াজ, একটু আলুটা একটু বেশি এনেছে, নতুন আলু, এগুলাকে এই মুহূর্তে ধুয়ে রাখলে ভালো হতো, কিন্তু এখন আর না ইচ্ছে করছে না যে এগুলাকে ধুয়ে নিয়ে। আর এই দেখো আমি শীতের ড্রেসটা পরে নিয়েছি, এটা পরে না আমি ভীষণ কমফোর্টেবলি কাজকর্ম করতে পারি। আর ওই স্নান করে আসার পর একটুখানি বসে এডিটিংটা করছিলাম, আর এত ঠান্ডা ধরেছে যে এই মুহূর্তে এটা না পরলে আর হয়তো বা আমার শীত আর কাঁপা মানে কাঁপানো আর বন্ধ করা যাবে না। তো সে কারণে না এটা একটু পরে নিয়েছি। আবার একটুখানি কাজ করবো, শরীরটা গরম হয়ে যাবে, আবার খুলে ফেলবো, এই তো চলে সারাদিন, তাই না? আর এদিকে সমস্ত সবজিটা গুছিয়ে নিচ্ছি, অনেক কিছুই এনেছে, তার মধ্যে পালং শাক, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, শিম, তারপর শসা, তারপর বিনস। আমি ওকে বলেছিলাম অল্প করে শিম আনতে, নিয়ে এসেছে মনে হয় এক কিলো, এক কিলো শিম, জানো তো। শুধুমাত্র আমি একাই শিম খাই, ও খায় না, ওর মেয়েটাও খেতে চায় না। যে কি করি এত শিম দিয়ে বুঝে বুঝে উঠতে পারছি না। তোমরা কাছে যদি শিমের কোনো ধরনের Recipe থাকে শিম বাটা বাদ দিয়ে, তো আমাকে অবশ্যই জানিও। আর এদিকে পেঁয়াজ কলিগুলাকে এরকম করে ছোট ছোট টুকরো করে ভেঙে ভরে নিচ্ছি, তাহলে ফ্রিজে জায়গাটা অনেকটাই কম লাগে। সবজিটা গুছিয়ে দেখো চলে এসেছি মাছটা কাটতে। আগে পাবদা মাছটা কেটে নেব, তারপর ট্যাংরা মাছটা কেটে নেব। আর এই যে এগুলি হচ্ছে আমার ভীষণ বিরক্তিকর কাজ, জানো তো। মাছ কাটাকাটি আমি একদমই পছন্দ করি না, কিন্তু ওই বরের তালে পরে না এখন সমস্ত কিছুই করতে হয়, যেহেতু আমার বর ভীষণ ছোটো মাছ খেতে পছন্দ করে। আর এইগুলো আমি আনতে বলেছিলাম, মেয়েটা পাবদা মাছ আমার ভীষণ ভালোবাসে, তো সেই কারণে না ওই ওদের কথাও তো ভাবতে হয় মাঝে মধ্যে। তো সে সবার কথা ভেবেই, যেহেতু মেয়েটা ভীষণ পছন্দ করে পাবদা মাছ খেতে, তো মিঠির পাপাকে বলছিলাম যে ও যেহেতু পাবদা মাছটা ভালোবাসে তো পাবদা মাছটা নিয়ে এসো। তো ভাবছিলাম যে কাটিয়ে আনবে। আসলে কি বলো তো, কাটতে কি তাই না, কাটতে তো সেরকম অসুবিধা নেই, পাবদা মাছে তো ওই এভাবে কেটে নিলেই হয়, কিন্তু সময়ের বড় অভাব জানো তো। সময়ের অভাবের জন্য সেরকমভাবে না নিজেকে মানে এতটা সময় দিয়ে উঠতে পারি না যে মাছ কেটে রান্না করা বেছে ভীষণ একটা সময়ের কাজ, তাই না? তারপরেও যেহেতু সবাই ভালোবাসে আমার তো করতেই হবে। আর বিশেষ করে যেহেতু মেয়ে ভালোবাসে, মেয়ের পাপা ভালোবাসে, তো সেটা তো আর বলে লাভ নেই। আর এদিকে ট্যাংরা মাছগুলোও কেটে নিচ্ছি। আর ট্যাংরা মাছ কাটতে কাটতে যে কতবার হাতে ব্যথা পেয়েছি কাটা দিয়ে তা হিসাব ছাড়া। আবার কয়েকটা জ্যান্ত ট্যাংরাও ছিল জানো তো। আর জ্যান্ত মাছ আমার এত ভয় লাগে কাটতে, এত ব্যথা পাই আমি জ্যান্ত মাছ কাটতে গেলে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর আগে না আমি একদমই মাছ কাটতে পারতাম না। তো একদিন কি হয়েছে বলো তো, বিয়ের বেশ মাসখানেক পর একদিন এক শ্বশুরমশাই আমাদের পাশের বাড়ির, তখন গ্রামের কথা বলছিলাম, আমাদের পাশের বাড়ির একটা পুকুর থেকে ভীষণ মানে প্রায় দু কেজি আড়াই কেজি ওজনের একটা কাতলা মাছ এনেছিল। এই দেখো মাছটা জ্যান্ত দেখতে পাচ্ছ। তো কাতলা মাছটা এনে না আমাদের উঠোনে রেখেছিল। তো আমি মাকে বলছিলাম, মা আমি মাছটা কাটবো? তখন আমার শাশুড়ি মা বললেন যে তুমি পারবে? আমি বললাম হ্যাঁ তুমি দেখিয়ে দাও তাহলেই পারবো। তো শাশুড়ি মা কী করেছে তখন আবার ওই মাছ কাটাটা আমাকে শিখিয়ে দিয়েছে। ওই তখন থেকে না আমি মাছ কাটতে পারি টুকটাক, যত বড়ই মাছ দাও না কেন কাটতে পারি। কিন্তু এখন বেশ অনেক দিন ধরে সেই অভ্যাসটা নেই, তো এখন হয়তো বা কাটতে একটুখানি সময় লাগবে বা একটুখানি অসুবিধায় পড়তে হতে পারে, কিন্তু কাটতে পারবো বাবা। তো এই যে দেখো ট্যাংরা মাছটা এত জ্যান্ত, কাটতেও আমার ভীষণ কষ্ট হচ্ছিলো আর ভয়ও লাগছিল। আর এই ট্যাংরা মাছটা আমাকে এত এত ব্যথা দিয়েছে যে কি বলবো। আর দেখবে ট্যাংরা মাছের কাঁটা খেলে না বেশ অনেকক্ষণ যাবৎ কিন্তু ব্যথা করে, তাই না? আর এদিকে সমস্ত মাছ কাটা হয়ে গেছে। এবার এগুলিকে একটুখানি লবণ দিয়ে ভালো করে চটকে ধুয়ে নেব। আরও অনেক ধরনের মাছ এনেছে, ট্যাংরা মাছ এনেছে, তারপর পাবদা মাছ এনেছে, সরপুঁটি এনেছে, আর একটা মাছের মাথা এনেছে। মাছের মাথাটা দিয়ে নাকি ছোটো আলু দিয়ে রান্না করতে হবে, তো সেটা রেসিপিটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মাছ আবার একটা পড়েও গেছে জানো তো, যখনই মানে দেরি হয় তখনই এই সমস্ত কাজের বারোটা বাজে। আর এদিকে মাছ কাটতে কাটতে না এখন কটা বাজে বলো তো, বারোটা বেজে গেছে সমস্ত কিছু রেডি করতে করতে। এখন ঝপাং করে শুধু একটু মানে একটা সিম্পল কিছু একটা করব, কারণ যেদিন ওই বাজার আসে সেদিন এত বেশি রান্না আমার পক্ষে করা সম্ভব হয় না। সিম্পল যে কোনো একটা কিছু করব, রাতে কোনো একটা কিছু করে খেয়ে নেব। আর এই মুহূর্তে জামাটা চেঞ্জ করব না, একদম রান্না সেরে তারপর জামাটা চেঞ্জ করব। এই দেখো এগুলো হচ্ছে সরপুঁটি। সরপুঁটিটা যেটা আজকে রান্না করব সেটা তো নিয়েছি, আর নিচে পাবদা মাছ আছে, সমস্তটা এই কৌটোতে রেখেছি। আর এখানে মাছের মাথা আর একটুখানি চিকেন এনেছিল সেটাও রেখে দিলাম। আর ওই যে মাছগুলো আজকে রান্না করব, সরপুঁটি মাছের মাথা কিন্তু বেশ ভালো লাগে খেতে, তাই না?
তো এই মাছটাকে টমেটো দিয়ে আজকে রান্না করবো একদম শুকনো শুকনো। আর শীতকালে দেখবে সেরকম ঝোল তরকারি বেশি একটা খেতে কিন্তু ইচ্ছে করে না, তাই না? একটুখানি শুকনো শুকনো তরকারি বেশ ভালো লাগে খেতে। আর মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে ওই পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে রান্না করবো। মাথাটাকে একটু ভালো করে ভেজে নেওয়া দরকার, কারণ মাথাটার ভেতরে আবার একটুখানি কাঁচা কাঁচা যদি থাকে তাহলে মানে একদম ডিপ ফ্রাই করে মাথাটাকে ভেজে নেওয়া দরকার। তো চলো তার সাথে কমেন্টগুলোও পড়ে নেওয়া যাক। মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল এইভাবে চিংড়ি মাছ কখনো খাইনি, ঠিক বলেছ, রান্নাঘর পরিষ্কার না রাখলে একদম ভালো লাগে না, খুব ভালো লাগলো। তো চিংড়ি মাছ ভাজাটার কথা বলছিলে, চিংড়ি মাছটা এভাবে ভাজা যায়, সাথে যদি ক্যাপসিকাম দেওয়া যায় আরও বেশি ভালো লাগে, অনেকটা চিলি চিলি প্রনের মতো লাগে খেতে। তবে একদিন খেয়ে দেখো এভাবে পেঁয়াজ দিয়ে ভাজা, বেশ ভালো লাগে কিন্তু। তারপর ডেলি লাইফ কুকিংয়ের দিদিভাই অনেকগুলি লাভ রিয়াক্ট পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। শ্রেয়া সেন মমের শ্রাবন্তী বলছিল নোটিফিকেশান পেয়েই চলে এলাম, ফার্স্ট লাইক দিয়ে শুরু করলাম, সাথে আছি, অসংখ্য ধন্যবাদ। আর এদিকে রুম্পা দিদিভাই বলছিল চিংড়ি পেঁয়াজ ভাজাটা দারুণ লাগলো কিন্তু রান্নাটা, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। এভাবে চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমরা মাঝে মধ্যেই করে থাকি, বেশ ভালো লাগে, মিঠির পাপাই বলে এরকমভাবে করার জন্য। আর ইন্ডিয়ান ফুড থেকে হ্যাঁ সর্বাণী কারা বলেছে নাইস Recipe, অসংখ্য ধন্যবাদ। মনিকা দিদিভাই অনেকগুলো লাভ রিয়াক্ট পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা বা ঝালটা যাই বলো না কেন হয়ে গেছে, কিন্তু এইটুকুটা যদি ঝোল না রাখি না তাহলে খেতে অসুবিধা হবে। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই করে জানিও। যেহেতু একটা তরকারি রান্না করা হয়, খুব বেশি তরকারি রান্না করা হয় না বা খুব বেশি আমি আইটেম করি না, তো সেই কারণে একটাকেই খুব ভালো করে করার চেষ্টা করি, নাহলে বর খায় কি দিয়ে বলো, তাই না? আর এদিকে রান্নাঘরটা মুছে নিচ্ছি, কিছুটা বাজার ওই টেবিলের উপর রেখেছি, এই মুহূর্তে এইগুলাকে আর ফ্রিজে রাখতে হবে না, যেহেতু ওই তোমার ফুলকপি বাঁধাকপি সেগুলাকে। আর এই যে আজকে লাঞ্চ মেনু, ওই ছোটো আলুর সাথে অনেক ধরনের সবজি দিয়ে পেঁয়াজ কলি টলি দিয়ে ভাজা, মাছের ঝোল, আর এদিকে ছিল তোমার সালাদ। আর এটা হচ্ছে ঠিক সন্ধেবেলা, ঘরের ব্যাকগ্রাউন্ডটা একদম মেসি হয়ে আছে। তোমরা যেহেতু প্রত্যেকেই জানো, আমি প্রতিদিন ভিডিওতে বলছি, যেহেতু আমার তোমার আমার ঘরে কাজ হচ্ছে, তো সেই কারণে একটুখানি একটুখানি অসুবিধে হচ্ছে, তো সেই কারণে প্লিজ তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি বিয়েতে যাব বলে, আর ইচ্ছে করছিল না এত কাজের পরে যেতে, তারপরেও যেতে হবে যেহেতু খুব ক্লোজ একজন একটা বিয়ে বাড়ি, তো সেই কারণে। আর বিয়ে বাড়িতে গিয়ে আমি কোনো ধরনের ভিডিও কখনোই করি না, সেটা তোমরা ভালো করেই জানো, ভালো লাগে না, আনকমফোর্টেবল ফিল হয়, তো সেই কারণে না আমি কখনোই বিয়ে বাড়িতে গিয়ে ভিডিও করি না। আর এখানে মিঠিমা দেখো কি পোজ দিয়েছে, তো কেমন লাগছে অবশ্যই করে জানিও আমাকে এবং আমার মিঠিমাকে। আর এদিকে দেখো টোটালি আমি রেডি হয়ে গেছি, ফুল লুকটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। আজকে আর শাড়ি পরিনি, শাড়ি পরতে এই মুহূর্তে একদমই ভালো লাগছে না, আর ভালো লাগছে না, কারণ এই মুহূর্তে শাড়িটা বের করে রাখার জায়গা ঘরে নেই জানো তো। তো সেই কারণে তো প্লিজ তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এই যে মিঠিমা আর আমি এবার বেরিয়ে পড়লাম, ওর বাবা রেডি হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো। আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে যখনই ভিডিও ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো পাশে থেকো।